যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো হলো দুনিয়ার সামান্য ভোগ বস্তু। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। ও বান্দা শোনো, দুনিয়ার এই ভালোবাসার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে যেও না। দুনিয়ার এই ভালোবাসার জিনিসের থেকে আমি আল্লাহর কাছে তোমার জন্য। তিন নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, তিন নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর চোদ্দ। তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছে রব্বুল আলামিন বলেন, উনত্রিশ নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন পঁচাত্তর নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল কিয়ামাহ, আয়াত নম্বর ষোলো এবং সতেরো। আল্লাহ পাক ওহী করে জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। উনিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন পঁচিশ নম্বর সূরা ফুরকান আয়াত নম্বর তেত্রিশ। তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছে রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক। হে নবী, আমি তোমার পরে যে সত্য সহকারে কিতাব নাজিল করেছি। আল্লাহ তাআলা তার নবীদেরকে পাঠিয়েছেন যাতে করে কোরআনের তেলাওয়াত করে গোটা মানব জাতির সামনে উপস্থাপন করতে পারে, ওয়ায়ুযাক্কিহি, মানুষের আত্মাকে পরিশুদ্ধ করতে পারে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মানুষদেরকে যেন কিতাব এবং হিকমত শিক্ষা দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী কিয়ামতের দিন মামলা দায়ের করবে কিছু উম্মতের জন্য। কে মামলা দায়ের করবে? রাসূল। কে বলেন? চিন্তা করেন, রসুল মামলা দায়ের করবে আমাদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? সেই লোকগুলো কারা?
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান ছেড়ে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাল যাহাবি ওয়াল ফিদ্দা মিনাল যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। সাদ্দাকতা ইয়া রাব্বানা। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আমাদেরকে দীর্ঘ একটি সপ্তাহ পর সালাতুল জুমাবারের দিন আগে ভাগে আসার এবং বসার তৌফিক দান করেছেন। আমরা আমাদের মনিবকে খুশি করার জন্যে কালিমাতুশ শুকর আদায় করছি, জবান ছেড়ে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের মাঝে সূরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন,
যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাল যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব।
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠার দশ নম্বর লাইন, তিন নম্বর সূরা আল ইমরান আয়াত নম্বর চোদ্দ, তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছে রব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন্নাস, আমি মানুষের জন্য সুশোভিত করে দিয়েছি, চাকচিক্যময় করে দিয়েছি, হুব্বুস শাহাওয়াতি, দুনিয়ার কিছু ভালোবাসা, মানুষ দুনিয়ার কিছু জিনিসের প্রেমে পড়ে যায়, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার তরফ থেকে করে দিয়েছেন, এমনভাবে করে দিয়েছেন আপনার মনের সাথে এভাবে আল্লাহ রাব্বুল আলামিন লটকিয়ে দিয়েছেন, ভালোবাসা পয়দা করে দিয়েছেন। হুব্বুস শাহাওয়াতি মিনান নিসা, এক নাম্বার হলো নারী, তার মানে হলো স্ত্রী। সুবহানাল্লাহ কোন। আপনার প্রতি স্ত্রীর ভালোবাসা, এই ভালোবাসা দান করে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কোথায় একটা মেয়ে আর কোথায় একটা ছেলে, কোনোদিন দেখা সাক্ষাৎ নাই, একটা মাত্র শব্দ কবুলের মাধ্যমে একটা মেয়েকে আপনি বাড়িতে নিয়ে আসলেন, একটাও আছে না মেয়েকে, সারা জীবন তার সাথে আপনি সংসার করলেন, সে যখন মারা গেল আপনার মন কাঁদলো, হৃদয় কাঁদলো, তাকে ছাড়া আপনি থাকতেই পারেন না। এই ভালোবাসা মহাব্বত তৈরি করে দিয়েছেন, জোরে বলেন তোকে। ওয়াল বানিনা, দুই নাম্বার হলো সন্তান সন্ততির প্রতি ভালোবাসা, আকর্ষণ, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার পক্ষ থেকে তৈরি করে দিয়েছেন। ওয়াল কানাতিরিল মুকান্তরা, কিছু স্তূপকৃত সম্পদ, জমাকৃত সম্পদের প্রতি মানুষের ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। তার মধ্যে মিনার যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণ এবং রূপা। স্বর্ণ এবং সবাই কিন্তু দেখবেন সোনাকে ভালোবাসে, রূপাকে ভালোবাসে। এটা আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদের প্রতি তার ভালোবাসা, মায়া, মমতা বাড়িয়ে দিয়েছেন। মানুষ এগুলো হাত ছাড়া করতে চায় না। ওয়াল খাইলিল মুসাওয়ামা, চিহ্নিত ঘোড়া, তার মানে চিহ্নিত বাহন, সুন্দর বাহন, চলার বাহন। ওয়াল আনআম, গৃহপালিত পশু। গৃহপালিত পশু দেখছেন কোরবানির সময় যখন গরু বিক্রি হয়, যখন একজন মানুষ পাঁচ বছর দুই বছর ধরে একটা গরু লালন পালন করে যখন আরেকজনের হাতে তুলে দেয়, বিক্রি করে দেয়, দেখবেন অনেক সময় খেয়াল করে দেখবেন যে ও টাকা নিচ্ছে তাই কি মালিকের চোখে পানি, কথা ঠিক কি না? আবার এমনও সময় খেয়াল করবে দেখবেন একজন একটা গৃহপালিত পশু, গরু, ছাগল, আপনার কাছে সে যখন চলে যাচ্ছে আরেক মালিকের হাত ধরে, অনেক সময় আমরা দেখতে পাই যে গরুর চোখ দিয়ে পানি পড়তেছে। কথা বাস্তব না বাস্তব? এই যে একটা ভালোবাসা, এই যে একটা মায়া, এই যে একটা মমতা, একটা পশু পাখির সাথে যে আন্তরিকতা, হৃদ্যতা, এই ভালোবাসা তৈরি করে দিয়েছেন কে? ওয়াল হার্স। এরপরে আল্লাহ বলছেন ক্ষেত খামার, সুন্দর একটা বাগান লাগিয়েছেন, ফলের বাগান লাগিয়েছেন, ওই বাগান যদি কোনো কারণে ধ্বংস হয়ে যায় কষ্ট লাগবে কি লাগবে না? আপনি ধান ক্ষেত বানিয়েছেন, এখন এখন মাজরা পোকায় যদি ধানগুলো নষ্ট করে দেয় আপনি কষ্ট পাবেন, ওর প্রতি আপনার একটা ভালোবাসা, মায়া, মমতা। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষেরা, এই জিনিসগুলোর প্রতি ভালোবাসা দুনিয়ার কেউ দেয় নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন এই ভালোবাসা তৈরি করে দিয়েছি। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, এগুলো হলো দুনিয়ার সামান্য ভোগ বস্তু। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব। ও বান্দা শোনো, দুনিয়ার এই ভালোবাসার মায়ায় পড়ে আখিরাতকে ভুলে যেও না। দুনিয়ার এই ভালোবাসার জিনিসের থেকে আমি আল্লাহর কাছে তোমার জন্য উত্তম জিনিস রয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন? এর থেকে উত্তম জিনিস কার কাছে আছে? সেই জিনিসের নাম কি? জান্নাত। কি নাম বলেন তো? জান্নাত। জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন, বলেন আমিন। রাসূলের উপরে যখন কোরআন নাজিল হচ্ছে, আল্লাহর নবী কোরআন পড়ার জন্য খুব ব্যস্ত হচ্ছেন, তড়িঘড়ি করছেন। জিবরিল আমিন কোরআন নাজিল করতেছে রাসূলুল্লাহর উপরে।
আল্লাহর নবী মুখস্থ করার জন্য চেষ্টা করতেছে, তাড়াহুড়া করতেছে। এই দৃশ্যটা আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন, আসমান থেকে জিব্রাইলের মারফতে জানিয়ে দিলেন, ও জিব্রাইল শোনো, আমার বন্ধুর কাছে কোরআনের একটা আয়াত তুমি নিয়ে যাও, আর আমার বন্ধুকে জানায় দাও আমার বন্ধু যেন কোরআন তেলাওয়াতের ব্যাপারে তাড়াহুড়া না করে, ধীর স্থিরতার সাথে সুন্দর করে করে যেন তেলাওয়াত করে। লা তুহাররিক বিহি লিসানাকা লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। বলেন আল্লাহু আকবার। উনত্রিশ নম্বর বারা বিশ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, পঁচাত্তর নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল কিয়ামাহ, আয়াত নম্বর ষোলো এবং সতেরো। আল্লাহ পাক ওহী করে জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ও নবী, কোরআন তেলাওয়াতের ব্যাপারে তোমার জিহ্বাকে তড়িঘড়ি করার দরকার নাই, তুমি শুধু আমার ফেরেশতা জিব্রাইলের কণ্ঠে যখন কোরআন তেলাওয়াত করবে তুমি শুধু তোমার ঠোঁটটা নাড়াবে, বাকি কোরআন মুখস্থ করানোর দায়িত্ব দুনিয়ার কারণ না। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। হে নবী, জিব্রাইলের সাথে ঠোঁট নাড়াবা তুমি, আর কোরআন মুখস্থ করিয়ে দেব আমি আল্লাহ নিজেই। দুনিয়াতে তিনটা জিনিস সব থেকে বেশি প্রিয়। এক নাম্বার হলো দ্বীনি এলেম অর্জন করা, কোরআনের জ্ঞান অর্জন করা। মানুষের চরিত্রে পরিবর্তন কোনো কিছু দিয়ে সম্ভব না, মানুষের চরিত্র পরিবর্তন হতে পারে শুধুমাত্র আল্লাহর কোরআন দ্বারা। আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। বলুন আল্লাহু আকবার। উনিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইন, পঁচিশ নম্বর সূরা ফুরকান আয়াত নম্বর তেত্রিশ। তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছে, রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক। হে নবী, আমি তোমার পরে যে সত্য সহকারে কিতাব নাজিল করেছি, জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। মানুষ যখন সমস্যা নিয়ে তোমার কাছে আসবে, এই কোরআনের তাফসীর পরে তুমি গোটা মানব জাতিকে সমস্যার সমাধান দিয়ে দাও। তাফসীর শব্দটা এসেছে এই তাফসীর সূরা ফুরকানের তেত্রিশ নম্বর আয়াত থেকে তাফসীর শব্দের নামকরণ করা হয়েছে। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, রাসূল বলেছেন প্রত্যেক মুসলমানের উপরে দ্বীন ইলম অর্জন করা এটা ফরজ দায়িত্ব। আল্লাহ তাআলা নবীদেরকেও পাঠিয়েছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি আল্লাহ তাআলা তার নবীদেরকে পাঠিয়েছেন যাতে করে কোরআনের তেলাওয়াত করে গোটা মানব জাতির সামনে উপস্থাপন করতে পারে, ওয়ায়ুযাক্কিহিম, মানুষের আত্মাকে পরিশুদ্ধ করতে পারে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, মানুষদেরকে যেন কিতাব এবং হিকমত শিক্ষা দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। সূরা ফুরকানের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন, আমার নবী কিয়ামতের দিন মামলা দায়ের করবে কিছু উম্মতের জন্যে। কে মামলা দায়ের করবে? রাসূল। কে বলেন? চিন্তা করেন, রসুল মামলা দায়ের করবে আমাদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? সেই লোকগুলো কারা? আল্লাহ বলছেন, ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ বলছেন, আমার নবী কিয়ামতের দিন কিছু উম্মতের বিরুদ্ধে রসুল নিজেই বাদী হয়ে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, আমরা আসামি হয়ে যাব। সেই মানুষগুলো হলো যারা কোরআনকে তামাশার নজরে দেখেছে, যারা কোরআনকে অলসতার দৃষ্টিতে দেখেছে, কোরআনকে তামাশার নজরে দেখেছে, কোরআন পড়ে নাই, বোঝে নাই, কোরআনে আলোচনা যেখানে হয়েছে শোনে নাই, কোরআনের আইন সমাজে বাস্তবায়ন হোক, সংসদে যাক, কোরআন দিয়ে সমাজ চলবে, কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে অর্থনীতি চলবে, কোরআন দিয়ে পারিবারিক জীবন চলবে। এই জিনিসগুলো যারা চাই নাই, কিয়ামতের দিন আল্লাহর নবী নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। বলেন নাউজুবিল্লাহ। দ্বীনি ইলম অর্জন করা এটা দুনিয়াতে সবথেকে এক নম্বরের প্রিয় জিনিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমুন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু। সুবহানাল্লাহ পড়েন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন ইদা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সব আমলের দরজা স্টপ, বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমলের দরজা কবরে বসে বসেই চালু থাকে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, কোনো মানুষ যদি সাদকায়ে জারিয়ার কাজ করে, গ্রামের ভিতরে পানির সংকট আছে, আপনি পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা খরচ করে একটা সুন্দর একটা টিউবওয়েল মিষ্টি পানির ব্যবস্থা করে দিলেন, ওই পানি এলাকাবাসী যতদিন খাবে আপনি দুনিয়াতে থাকবেন না, ওই টিউবওয়েল যতদিন থাকবে আর পানি থেকে যতদিন মানুষ উপকৃত হবে, কবরে বসে বসে আপনি তার সওয়াব পেতে থাকবে। বড় একটা গাছ লাগিয়েছেন রাস্তার ধারে, প্রচণ্ড রৌদ্র, কোনো পথিক কোনো মুসাফির ওই গাছের নিচে যদি ছায়া গ্রহণ করে, যতদিন আপনার ওই গাছটা থাকবে আর যতদিন মানুষ ছায়া গ্রহণ করবে, আপনি হয়তো দুনিয়াতে থাকবেন না, কবর জগতে চলে যাবেন। কবরে বসে বসে আপনি সওয়াব পেতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ।
আও ইলমুন ইনতাফাউ বিহি, এমন জ্ঞান এলেম যা দিয়ে মানুষ উপকৃত হয়। একটা ছেলেকে হাফেজে কোরআন বানিয়েছেন, একটা ছেলেকে আলেম বানিয়েছেন। ওই আলেম ব্যক্তি কোনো মাদ্রাসায় চাকরি করে, বাচ্চাদেরকে দিনী এলেম শিক্ষা দিয়েছে, কোরআনের তালিম দিয়েছে, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা দিয়েছে। ওই আলেম ব্যক্তি মারা গেছে, কিন্তু তার অসংখ্য ছাত্র দুনিয়াতে রয়েছে, ওরা কোরআনের আলোচনা বিভিন্ন জায়গায় করে। যতদিন পর্যন্ত এই এলেম এই জ্ঞান চালু থাকবে ততদিন পর্যন্ত কবরে বসে সওয়াব পাওয়া যাবে। আওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, তিন নাম্বার নবীজি বলেছেন, কোন মানুষ যদি তার দুনিয়াতে নেককার সন্তান রেখে যেতে পারে, একজন ভালো সন্তান রেখে যেতে পারে, আর ওই সন্তান যদি বাবা মায়ের জন্য হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারেন না সবাই বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়া দুনিয়ার কোনো সাধারণ দোয়া না, আল্লাহ রব্বুল আলামিন নিজেই শিক্ষা দিয়েছেন এই দোয়া। সন্তান যদি হাত তুলে বলে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার বাবা মা আমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, আমার বাবা মা আজকে দুনিয়া থেকে চলে গেছে, ওই কবরের বাসিন্দা হয়ে গেছে, পরপারে পাড়ি জমিয়েছে, আল্লাহ তুমি আমার বাবা মাকে মাফ করে দাও। রসুল বলেছেন দোয়া করতে দেরি হবে, আল্লাহর কাছে এই দোয়া কবুল হতে দেরি হবে না। দুই নাম্বার হলো দুনিয়াতে প্রিয় জিনিস হলো জিহাদ করা। কি করা? জিহাদের তামান্না যদি কারোর ভিতরে না থাকে তাহলে তার মৃত্যু হবে মুনাফিকি মৃত্যু। জিহাদের তামান্না মনের ভিতরে রাখতে হবে। সূরাতুল বাকারার দুশো আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, যারা ঈমান আনবে, ওয়াল্লাযীনা হাজারু, যারা হিজরত করবে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করবে, সংগ্রাম করবে, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, ওই ব্যক্তিগুলো আল্লাহ রহমতের চাদরে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার দুনিয়াতে প্রিয় জিনিস হলো হালাল খাবার অর্জন করা। কি খাবার? আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ও দা ম্যানকাইন্ড, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা, দুনিয়াতে হালাল বস্তু খাও, হারাম ভক্ষণ করো না। এটা এই তিনটা জিনিস দুনিয়াতে প্রিয় জিনিস। আর রসুল নিজেই বলেছেন আমার কাছে প্রিয় জিনিস হলো তিনটা। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে প্রিয় জিনিস কয়টা? তিনটা। প্রথম নাম্বার কি বলেছি? দ্বীনি এলেম অর্জন করা, মুখস্থ করেন, দ্বীনি এলেম অর্জন করা। দুই নাম্বার হলো আল্লাহর পথে জিহাদ করা। তিন নাম্বার হলো হালাল খাবার অর্জন করা। এই তিনটা হলো দুনিয়াতে প্রিয় জিনিস। আর রসুল বলছেন আমার কাছে প্রিয় জিনিস কয়টা? তিনটা। এক নাম্বার হলো নবীজি বলেছেন আমার কাছে প্রিয় জিনিস হলো নারী, স্ত্রী।
আল্লাহ নবী তার স্ত্রীদেরকে সব থেকে বেশি ভালোবাসতেন। একদিন বিবিরা বসে নবীকে জিজ্ঞাসা করলো, হুজুর আমাদের স্ত্রীদের ভিতরে আপনি সব থেকে কাকে বেশি ভালোবাসেন? চারজন স্ত্রী সামনে বসা আছে। রসুল দেখলেন এখন যদি একজনের নাম বলি তাহলে বাকি তিনজনের মন খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই? নবীজি বললেন ঠিক আছে, আগামীকালকে আমি তোমাদের বলবো। এবার রসুল কি করলেন, রাতের বেলা এই চারজন স্ত্রীর ঘরে যে দুইটা করে খেজুর ঢুকায় দিয়ে আসলেন দিয়ে আসলেন। সকালবেলা সবাই যখন এক জায়গায় হলো, আল্লাহর নবীকে বললেন, হুজুর আমাদের ভিতরে কাকে আপনি বেশি ভালোবাসেন, পছন্দ করেন? রসুল বললেন, রাতের বেলা আমি নবী যার ঘরে দুইটা খেজুর ঢুকায় দিয়ে এসেছি, আমি আমার ওই স্ত্রীকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ কোন। সবার ঘরে কয়টা করে দিয়েছেন? দুইটা। এমন একজন নবী ছিলেন, ইনসাফ করেছেন স্ত্রীদের সাথে, কাউকে কষ্ট পেতে দেননি। আর আমার সমাজে কিছু পুরুষ মানুষ আছে বিয়ে করেছে আগোনা, স্ত্রীর খবর নেই। কথা কন না কেন? যেখানে যায় একটা করে বিয়ে করে রেখে থুয়ে আসে। আছে না কিছু মানুষ আছে? মানে এই ওয়াজ শোনার পরে মহিলারা যে কি খুশি হচ্ছে আপনি বুঝতে পারতেছেন না। আছে এই চরিত্র পরিবর্তন করেন, স্ত্রী অধিকার আদায় করতে পারবেন না তাই এত বিয়ে করতে গিয়ে বলেছে আপনার স্ত্রী অধিকার সমানভাবে আপনাকে আদায় করতে হবে, যেটা শিক্ষা দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবারে আসুন তাহলে নবীজির কাছে প্রিয় জিনিস এক নম্বরে কি বললাম বলেন? স্ত্রী। দুই নাম্বার রসুলের কাছে প্রিয় জিনিস হলো সুগন্ধ, সুগন্ধি, আতর, সুরমা। এটা রসুল সাল্লাম সব থেকে বেশি পছন্দ করতেন। আমার ভাইরা এই জন্যে আতর মাখবেন, সুরমা ব্যবহার করবেন। সুরমা ব্যবহার করলে চোখ ভালো থাকে, আতরের যে সুগন্ধ এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পছন্দ করতেন। প্রিয় নবীর পছন্দের সুন্নাতের ভিতরে আতর ব্যবহার করা এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাত। গোপাল বিড়ি না কিনে একটা আতর কিনবেন, কথা কন না কেন? কিসের পরিবর্তে কিনবেন? গোপাল বিড়ি না কিনে কি কিনবেন? আতর কিনবেন, দেখবেন সুঘ্রাণ লাগবে। ওই যে উপন্যাসে পড়েছিলাম, ওই যে আপনাদের টয়লেট পরিষ্কার করে, ওরে কি বলেন আপনারা? হ্যাঁ, আমাদের দিকে কয় মেতর, মানে যারা ওইটাকে পরিষ্কার করে। এখন এক মেতর রাস্তা দিয়ে যাচ্ছে, এক আতরের দোকানের সামনে দিয়ে যাচ্ছে, যাওয়ার পরে ওই আতরের ঘ্রাণ ওর নাকে লাগার সাথে সাথে ও বেহুশ হয়ে পড়ে গেছে। এখন কোন অবস্থাতে হুঁশ ফিরতেছে না, জ্ঞান ফেরে না। তখন লোকজন বলতেছে, দেখো এর মনে হয় কোনো মৃগী ব্যায়াম আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, ওর বিবিরে ডাকো, ওর বিবি বলতে পারবে সমস্যা কি। তোর স্ত্রী ডেকে এনে বলতেছে যে তোমার স্বামী এই আতরের দোকানের সামনে দিয়ে যাচ্ছিল, তো বেহুশ হয়ে পড়ে গেলে তো হুঁশ ফেরে না, তো কি করলে হুঁশ ফেরবে? বলতেছে আমি এক মিনিটের মধ্যে আমার স্বামীর হুঁশ ফিরাই দিতে পারি। বলছে তার মানে? বলতেছে একটা ঝাঁটার কাঠি নিয়ে আসো আর এই পায়খানা লাগিয়ে নিয়ে আসো, ঝাঁটার কাঠির মাথায় আনার পরে ওর নাকের সামনে ধরো, দেখ বাবা হুঁশ ফিরে যাবে। বলে বলো কি? এখন একজন লোক যেই করে ওর নাকের সামনে যখন ধরেছে তখন ওর সাথে সাথে হুঁশ ফিরে গেছে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? ও যা পারেন আপনারা করে নেন নাকি? এখন ওর যখন হুঁশ ফিরে গেছে তখন বলছে কি খবর? এ ময়লা নাকের সামনে ধরার পরে ওর জ্ঞান ফিরলো, আর আতর দেখে আতরের ঘ্রাণ পাওয়ার সাথে সাথে বেহুশ হয়ে গেল। ঘটনা কি? বলছে দেখো সারা জীবন করে ওই কাজ, ও কোনোদিন আতরের ঘ্রাণ সহ্য করতে পারে না। জোরে কন ঠিক কিনা? এই জন্য আপনাদের কাছে অনুরোধ, ওই সিগারেট না কিনে আর গোপাল বিড়ি না কিনে আজকে থেকে একটা আতর কিনবেন, কিনে পাঞ্জাবির পকেটে রাখবেন, মাঝে মাঝে একটু ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর সুঘ্রাণ ছড়াবে। কথা ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, রসুলের কাছে এটা প্রিয় ছিল। এবার তিন নাম্বার, আল্লাহ নবীর কাছে সব থেকে বেশি প্রিয় ছিল নামাজ। কি প্রিয় ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন যখন চলে যাচ্ছিল, মৃত্যু শয্যায় যখন আল্লাহর নবী, তখন রসুলের জবান থেকে একটা মাত্র এ কথা মুখ দিয়ে বের করেছে, আসসালাত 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 ওমা মালাকাত আইমানুকুম। উম্মতের আরে নামাজ নামাজ নামাজ, জীবন চলে যাবে তবুও নামাজ ছেড়ে দিও না। বলেন আল্লাহু আকবার। রসুলের কাছে প্রিয় জিনিস কয়টা? তিনটা। এক নাম্বার স্ত্রী, মানে পরের বউ না, আবার ওই ভাবি না, নিজের স্ত্রী, ভুল বোঝেন না আবার। দুই নাম্বার হলো সুগন্ধি, তিন নাম্বার হলো নামাজ। এই তিনটি রসুলের কাছে প্রিয় জিনিস। আর দুনিয়াতে প্রিয় জিনিস তিনটা, এক নাম্বার দ্বীনি এলেম অর্জন করা, দুই নাম্বার আল্লাহর পথে জিহাদ করা, তিন নাম্বার হালাল রুজি অর্জন করা। আর পৃথিবীতে তিনটা জিনিস হলো রহমত। কয়টা জিনিস? এক নাম্বার হলো রহমত হলো আল্লাহর কোরআন, সূরা বানী ইসরাঈলের বিরাশি নাম্বার আয়াত তার প্রমাণ। আল্লাহ বলছেন নুনাজ্জিলু মিনাল কোরআন, আমার নাজিল করা কোরআন, মা হুয়া শিফা, সব সমস্যার সমাধান। সুবহানাল্লাহ বলেন। এই জন্যে দুনিয়াতে দুনিয়াতে তিনটা জিনিস হচ্ছে রহমত, একটা হলো কোরআন, দুই নাম্বার হলো নবী হলো রহমত। আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আপনাকে উত্তম চরিত্র দিয়ে বানিয়েছি। আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী হলো সব জগতের জন্য রহমত। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো দুনিয়াতে রহমত হলো পিতা মাতা। কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলের বিরাশি চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন অখফিজ লাহুমা জানাহাল যুল্লি মিনার রহমা অকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা বানী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন যে তুমি তোমার বাবা মার দিকে, তোমার বাবা মাকে পাখি যেমন তার ডানা দিয়ে তার বাচ্চাদেরকে আদর যত্নে রাখে, তুমিও তোমার বাবা মাকে সেই আদর যত্ন রহমতের কোলে উঠায় নাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকেও রহমতের কোলে তুলে নেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এবং হাদিসের এই কথাগুলোকে আমাদের জীবনে আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।